রাজশাহী ভার্সিটির শিক্ষক নিয়োগের জন্য একজন জামায়াত নেতা, যিনি সাবেক এমপিও ছিলেন দুবারের, তিনি সুপারিশ করছেন ভার্সিটির প্রভিসিকে, রীতিমতো প্রবেশপত্রে হাতে লিখে। ভুলবশত, আমরা এটা নিয়ে অনেক ফান টান দেখছি এখন, আজ প্রভিসির ফেসবুক স্টোরিতে ভুলবশত এটা পোস্ট হয়ে যায়, তার মানে তাকে পাঠানো হয়েছিল, তারপর তিনি এটা কিভাবে কিভাবে পোস্ট হয়ে গেছে, কেউ কেউ ফান করছেন ছেলে গেম খেলতে গিয়ে এটা ভুলে করে ফেলেছে, what ever it is, এটা হয়েছে এবং এটা হওয়ার কথা স্বীকার করেছেন প্রভিসি, এবং তিনি বলেন যে এরকম অনেক সুপারিশ তার কাছে আসে, এটা হওয়ার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু জামায়াতের যিনি সংসদ সদস্য, তার অবশ্য একটা বিরাট ঘটনা কিছুদিন আগেই আলোচিত হয়েছিল, বিভৎস একটা কাণ্ড উনি ঘটিয়েছিলেন, যেটা নিয়ে ভিডিও করেছি, সেটাইও আসবো। তিনি জনাব লতিফুর রহমান, তার নাম, জামায়াত নেতার, তিনি বলছেন চাকরি প্রার্থীর প্রবেশপত্রে সুপারিশ করা হয়েছে, এ বিষয়ে তিনি কিছু জানেন না, অথচ ওনার নাম সিগনেচার সব আছে, তৃতীয় শ্রেণীর বাজে মিথ্যাচার করছেন। তবে এটা সত্য যে ওই প্রার্থীর বিষয়ে সহ উপাচার্যকে ফোনে সুপারিশ করা হয়েছিল। তিনি আরও বলেন, আমি তাকে বলেছিলাম বিগত দিনে ভাইভাগুলোতে অনেক বাজে চর্চা হয়েছে, তবে বর্তমান সময়ে আমরা এটা চাই না, আপনি প্রার্থীর আবেদনপত্রটা দেখবেন, আবেদনকারী বিভাগের ফলাফল অনেক ভালো। মানে সুপারিশ করতে হবে, মানে প্রভিসি কি নিজে দেখবেন না, উনি কি নিশ্চিত? আমরা জামায়াত সম্পর্কে যে আলাপটা সবসময় করি, জামায়াতের যে ব্র্যান্ডিং, সৎ লোকের শাসন চাই, তারা সৎ লোক, এরকম একটা ব্র্যান্ডিং তারা করেন। ফলে জামায়াত যখন তার সততার ব্র্যান্ডিং থেকে বাইরে চলে আসার মতো কিছু করে, সেটা শোরগোল বেশি হবে। আমরা এনসিপিকে যে সমালোচনাটা করি, যে তারা যখন নয়া বন্দোবস্তের কথা বলে, সেটাকে তাদের ব্র্যান্ডিং করে, তারপর যখন পুরনো বন্দোবস্তের মতো কাজ করে, আমরা সমালোচনা বেশি করি, তাদের অপকর্ম কম হলেও সমালোচনা বেশি করি। এটা নিয়ম, কারণ আপনি যে ব্র্যান্ডিং করবেন সেটা যখন আপনি ভাঙবেন, মানুষ শোরগোল বেশি করবেই। কিছুদিন আগে রাজশাহীতে চাঁদাবাজদের একটা তালিকা করা হয়েছিল, যেখানে চল্লিশ জনের বেশি bnp র চাঁদাবাজের তালিকা আছে, এর মধ্যে ছয়জন জামাতের ছিল। জামাতের ছয়জন হলেও এটা কিনা আমরা বেশি শোরগোল করি, করব, কারণ তাদের ব্র্যান্ডিং এটা। তারা bnp র চাঁদাবাজি নিয়ে ভীষণ সমালোচনা করে, জামাতের আমির স্বয়ং স্বয়ং সেটা নিয়ে বক্তৃতা করেছেন, করেন। প্রসঙ্গে মনে পড়ল জামাতের আমিরের একটা বাইপাস সার্জারি হয়েছে, আমরা আন্তরিকভাবে চাই তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমরা আশা করি তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আমরা যতদূর দেখেছি তার সার্জারি সফল হয়েছে। যাই হোক, তো যেটা বলছিলাম, যখন চাঁদাবাজি নিয়ে তারা অন্যদের তীব্র সমালোচনা করে, আক্রমণ করে, তখন তার দলে একজন চাঁদাবাজ থাকলেও সেটা নিয়ে শোরগোল বেশি হবে। ঠিক একই রকম ঘটনা এখানে ঘটেছে, সেই কারণেই আমরা এই কথাগুলো বলছি। যাই হোক, আরেকটা ভিডিও, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, এখানে আমি জুড়ে দিচ্ছি। কিছুদিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছিলেন একাত্তরের সাথে চব্বিশকে মেলানো যাবে না।
একাত্তরের সাথে আসলে চব্বিশ মেলে না, তীব্রতা প্রাবল্য দুটো দুই জায়গার জিনিস নিশ্চিতভাবে। এবং আমি মনে করি চব্বিশ একাত্তরের একটা কন্টিনিউয়েশন, সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারে যে বাংলাদেশ আমরা গড়তে চেয়েছিলাম একাত্তরে, সেই স্বপ্ন যেহেতু বাস্তবায়িত হয়নি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই চব্বিশ এসছে বা সামনে আরও লড়াই সংগ্রাম আসতে পারে। কিন্তু এই ঘটনা, এই কথা বলার পরই একজন জামায়াত নেতা তেড়ে গিয়ে তাকে মারতে উদ্যত হন। এটা এই ভদ্রলোক যিনি এখন এই সুপারিশ করছেন। এই স্বাধীন দেশে দাঁড়িয়ে জামায়াতের এত বড় সাহস হয় এসব লোকজনের যে তারা একাত্তরকে এখনও তাচ্ছিল্য করে, বিদ্রুপ করে। ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি, কি হয়েছিল সেদিন সেটাও জানতে পারবেন। এবং মজার ব্যাপার, এসব লোক এখনো জামায়াতে থাকে, সুপারিশ টুপারিশও করে বেড়ান চাকরির জন্য। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এসব শুনলে বা দেখলে জামায়াত নেতাদের গায়ে আগুন জ্বলবে, এটা স্বাভাবিক, বোধগম্য। কিন্তু তাদের এটা পরিপ্রেক্ষিতে তাদের মাঝে মাঝে যে প্রতিক্রিয়া, এটা ইত্রামের পর্যায়ে পড়ে। সেরকম একটা ইত্রামও আমরা দুদিন আগে দেখেছি। বোধগম্য কারণেই তাদের গা জ্বলবে, কিন্তু এটা স্বাধীন বাংলাদেশ এবং শেখ হাসিনার পতন মানে এই না এখানে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাকে নিয়ে তাদেরকে ডেমোনাইজ করে, তাদেরকে আন্ডারমাইন করে যে কোনো কিছু করা যাবে। সরি, ঘটনাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে পুলিশের আয়োজিত একটা সুধী সমাবেশে, আমি একটা ভিডিও পাওয়া যায়, আমি পেলে ভিডিওটা মন্তব্যে দিয়ে দেবো। আমি প্রথম আলো থেকে নিউজটা পড়ছি, ওখানে তাদের রিপোর্টার ছিলেন, তিনি সেখানে বলছেন মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় থামিয়ে দিয়েছেন। কি হয়েছে? বক্তব্য দিচ্ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম। তাকে বাধা দিয়েছেন জেলা জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। হেজিপেজি মানুষ নন, নায়েবে আমির এবং সংসদ সদস্যও ছিলেন তিনি। এই আইনশৃঙ্খলা নিয়ে একটা সুধী সমাবেশ হয়েছিল, সেখানে ঘটনাস্থল থেকে দেখা যায় বক্তব্য দিতে গিয়ে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টকে না মেলানোর আহ্বান জানান মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় সামনের সারিতে বসা জামায়াত নেতা লতিফুর রহমান উত্তেজিত হয়ে আঙুল উঁচিয়ে বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলমের দিকে তেড়ে আসেন, চিৎকার করে প্রতিবাদ জানিয়ে বক্তব্য থামাতে বলেন। এ সময় আরও কেউ কেউ চেঁচামেচি শুরু করেন, একজন তাকে মাইক্রোফোন দিয়ে দিতে বলেন। এই সময় পুলিশের এক সদস্যকে তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন নিয়ে নিতে দেখা যায়। মানে আমরা খেয়াল করছি জামায়াতের চেঁচামেচির কারণে পুলিশ যা যিনি বক্তব্য দিচ্ছিলেন তার কাছ থেকে মাইক্রোফোন নিয়ে নিয়েছে এবং পুলিশ ওই জামায়াত নেতার শোরগোলকে প্রাধান্য দিয়েছেন।
তরিকুল আলম বলেন, আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হলো না, আমার বক্তব্য শেষ করতে দেওয়া হলো না বলে তিনি অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এ বিষয়ে জানতে চাইলে জামায়াত নেতা লতিফুর রহমান ঘটনাস্থলে প্রথম আলোকে বলেন, উনি পাঁচ আগস্টকে কটাক্ষ করে বক্তব্য দেয়া এর প্রতিবাদ জানিয়েছি। তারপরে যিনি বক্তৃতা মুক্তিযোদ্ধা তিনি বলছেন, আমি কোনো দলের লেজুর বৃত্তি করি না, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের কথা বলবোই, তাই বলে জুলাই আগস্ট আন্দোলনকে অস্বীকার করি না, যারা প্রাণ দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করি। তিনি এগুলো বলতে পারেননি বলেছেন। মানে ব্যাপারটা হচ্ছে একাত্তরকে চব্বিশ দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা আছে। আচ্ছা, এই যে আমিও বলছি একাত্তরের সাথে চব্বিশকে মেলাবেন না। জামাত আপনারা এখন কি করবেন আমি খুব ভালো মতো জানি, আপনাদের চরিত্র আমার জানা আছে, আমার কমেন্ট বক্সে কি হবে জানি, কোনোদিন সামনাসামনিও অনেক কিছু হতে পারে না। আমিও মনে করি একাত্তর সাথে ব্যক্তি ব্যাপ্তিতে আর ইন্টেন্সিটিতে আত্মত্যাগে একাত্তরের সাথে চব্বিশের কোনো তুলনা হয় না, নো ওয়ে। কিন্তু আমরা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, এটাকে আমি এই আবেগটাকেও আমি সম্মান করি এবং চব্বিশেও আমি চব্বিশকে রাদার মনে করি একাত্তরের কন্টিনিউয়েশন। কারণ সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে স্বপ্নে আমাদের মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম, সেটা যেখানে যেখানে বাধাগ্রস্ত হবে সেখানে সেখানেই এটা আবার আমরা লড়াই করব। আমরা নব্বইতে এরশাদের বিরুদ্ধে যখন লড়াই করেছিলাম সেই কারণে করেছিলাম, চব্বিশও শেখ হাসিনার বিরুদ্ধে করেছিলাম। সো it's an extension আমাদের একাত্তরের যে লড়াই সেটার। আর একাত্তরের লড়াই শুধু একাত্তরের যুদ্ধ না, সাতচল্লিশের পর থেকেই আমাদের এই লড়াই শুরু হয়েছে। অবশ্য সাতচল্লিশ বলায় মনে পড়লো, তখনও এই জামায়াত ইসলামী ভারতের পক্ষে ছিলেন, পাকিস্তান তৈরির পক্ষে ছিলেন না। ছিয়াশি সালে তারা যখন এরশাদের বিরুদ্ধে লড়াই করতে সাথে নির্বাচন করতে গেছেন হাসিনাকে নিয়ে, তখনও ইনসাফের লড়াইয়ে কোনো কোনো দল মাঠে ছিল, bnp ছিল, আরও বেশ কিছু লোকজন তাদের সাথে ছিল। সুতরাং এই ছিয়া এরশাদের বিরুদ্ধে লড়াইটাও ইনসাফের লড়াই, যখন তারা এরশাদের পক্ষে গিয়েও হাজির হয়েছিল একটা সময়। তো চব্বিশ একাত্তরের এক্সটেনশন, কিন্তু যে কোনো বিবেচনায় চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করে একাত্তরকে রিপ্লেস করা, চব্বিশেই সব আছে, এই চব্বিশের ভিত্তিতেই ভবিষ্যৎ বাংলাদেশ চলবে, তৈরি হবে, সব হবে, এটা ফালতু কথা। জামাত এটা চায়, কারণ তারা একাত্তরে কি করেছিল আমরা জানি। আমি প্রায় এটা বলি, তাদের বিরুদ্ধে প্রচুর ফৌজদারি অপরাধের সাথে যুক্ত থাকা এবং কোলাবোরেট করার অভিযোগ আছে, এবং আমরা এই দেশে এখনও ওই সময় দেখা মানুষরা বেঁচে আছে, জামাতেতে ইনভলভ ছিল কিনা, জামাতের প্রচুর নেতা ইনভলভ ছিল কিনা সবাই জানে। আমি তাত্ত্বিকভাবে বলেছি, এটা আমি সরিয়েও রাখি, যদি তর্কের খাতিরে সরিয়েও রাখি। সেটা হচ্ছে নৈতিকভাবে পাকিস্তানকে এইভাবে পশ্চিম পাকিস্তানেরা যেভাবে পাকিস্তানকে একত্রে রাখতে গিয়েছিলেন সেটাকে তারা সমর্থন দিয়েছিলেন, বলেন পলিটিক্যালি এবং এথিক্যালি। আমি প্রায় বলি পঁচিশে মার্চের আগ পর্যন্ত এই কাজটা আপনি করতেও পারেন। এরপর তারা যেভাবে এই দেশের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে যুদ্ধাপরাধ, মানবাধিকার লঙ্ঘন, হত্যা, লুণ্ঠন এবং ধর্ষণ করার মাধ্যমে একটা জাতিগোষ্ঠীকে অপ্রেস করে তার দেশকে একত্র রাখতে চেয়েছিলেন, নৈতিকভাবেও সেটাকে সমর্থন করা যায় না, নৈতিকভাবেও যায় না। সে জামাত আস্ফালন করছে এখন এই দেশের মাটিতে বসে। Very bad, very bad. কিছুদিন আগে এক টকশোতে এনসিপির একজন নেতা এভাবে বলছিলেন যে আওয়ামী লীগ প্রসঙ্গে, যে তারা তো তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি, ক্ষমা চাইলে তারপরে তারা আস্তে আস্তে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটা হতে পারে। তখন আমি অন রেকর্ড তাকে জিজ্ঞেস করেছিলাম, জামাত কি ক্ষমা চেয়েছে তাদের হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি অপরাধের জন্য? চেয়েছে? চাইনি তো। তাহলে কি জামাতের রাজনীতি করার অধিকার আছে, নাকি পুরনো হয়ে গেছে বলে আমরা এগুলো সব ভুলে যাব? একটা রেকনসিলিয়েশনের দিকে আসলে জাতিকে আসতে হয়, আমি এটা দ্বিমত করি না, কিন্তু আমরা তাদের মধ্যে কোনো রিপেন্টেন্স দেখি না। এখনো তাদের আমির বলেন, কিছুদিন আগেই বলেছেন, একাত্তরে যদি